আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি ফেনী থেকে ভৈরব যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ফেনী থেকে ভৈরব যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে 210 টাকা, এফ সিট এর মূল্য পড়বে 322 টাকা, স্নিগ্ধা সিটের মূল্য পড়বে 403 টাকা এবং এসিএস সিটের মূল্য পড়বে 478 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলা বলে দেই, আপনি ফেনী থেকে ভৈরব যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে তুর্না। তুর্না ট্রেনটি ফেনী থেকে ছাড়বে রাত 12টা 52 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত 3টা 30 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ঢাকা মেইল। ঢাকা মেইল ট্রেনটি ফেনী থেকে ছাড়বে রাত 1টা 20 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে ভোর 4টা 26 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি ফেনী থেকে ছাড়বে সকাল 7টা 31 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল 10টা 50 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে বিজয় এক্সপ্রেস। বিজয় এক্সপ্রেস ট্রেনটি ফেনী থেকে ছাড়বে সকাল 10টা 41 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে দুপুর 1টা 15 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি ফেনী থেকে ছাড়বে সকাল 11টা 31 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে দুপুর 3টা 33 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি ফেনী থেকে ছাড়বে দুপুর 1টা 59 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে বিকাল 4টা 55 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে গুধুলি। গুধুলি ট্রেনটি ফেনী থেকে ছাড়বে বিকাল 4টা 22 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সন্ধ্যা 7টা 5 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ময়মনসিংহ মেইল। ময়মনসিংহ মেইল ট্রেনটি ফেনী থেকে ছাড়বে সন্ধ্যা 7টা 23 মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত 11টা 45 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি ফেনী থেকে ভৈরব যেতে এই 8টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।